প্রায় আটান্ন বছর পর আবারও ফুঁসে উঠল যুক্তরাষ্ট্রের ধনীদের সন্তানরা। শুধু ধনী বা অভিজাতদের সন্তান নয়, ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়া এই তরুণদের বেশিরভাগই আমেরিকার সবচেয়ে সেরা নাগরিক দাবি করা শ্বেতাঙ্গ বা সাদাদের সন্তান, যারা লেখাপড়া করে যুক্তরাষ্ট্রের সবচেয়ে নামিদামি ও ব্যয়বহুল শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে সন্তানদের লেখাপড়ার খরচ যোগানো কেবল বিপুল পরিমাণ অর্থ সম্পদের অধিকারী বাবা মার পক্ষেই সম্ভব। আর তারাই নাড়িয়ে দিল যুক্তরাষ্ট্র তো বটেই, গোটা বিশ্বকে। গেল সাত মাসে যা পারেনি বিশ্বের আর কোনো দেশ, আর কোনো মুসলিম দেশের তরুণরা, সেখানে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা দেখিয়ে দিল অসহায়, নিরীহ, নিরস্ত্র মুসলিম ফিলিস্তিনিদের পক্ষে কিভাবে দাঁড়াতে হয়। তারা দেখিয়ে দিল খোদ যুক্তরাষ্ট্রের মাটিতে থেকে কিভাবে তাদের ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হতে হয়। দশকের পর দশক ধরে ইসরায়েলিরা জোর করে ফিলিস্তিনিদের ভূখণ্ড ছিনিয়ে নিয়েছে, প্রতিনিয়তই হত্যা করেছে নিরীহ নিরস্ত্র মুসলিম ফিলিস্তিনিদের। সেই দখলদারদের বিরুদ্ধে এতটা ক্ষোভ বিক্ষোভ হয়নি এর আগে বিশ্বের কোনো দেশেই। সেখানে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র খোদ যুক্তরাষ্ট্রের মাটিতে নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে এমন রণক্ষেত্রের চিত্র তৈরি হবে তা বোধহয় অকল্পনীয় ছিল সবার কাছে, এমনকি মার্কিন রাজনীতিবিদদের কাছেও। যে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থন, আশকারা আর অস্ত্র সহায়তায় গেল সাত মাসে চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, তাদের বিরুদ্ধে ক্ষোভে এতটা ফুঁসে উঠবে মার্কিন তরুণরা, বিশেষ করে দেশটির ধনীদের সন্তানরা, তা সম্ভবত ধারণারও বাইরে ছিল। মার্কিন তরুণদের পাশাপাশি এই আন্দোলনে কৃষ্ণাঙ্গ, লাতিনীয়, এশীয়, আরব ও মুসলিম দেশের শিক্ষার্থীরাও যোগ দিয়েছে, সাথে ছিল ইহুদি শিক্ষার্থীরাও। ভিয়েতনামের উপর যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে আটান্ন বছর আগে যুক্তরাষ্ট্রের যে দামি বিশ্ববিদ্যালয় কলম্বিয়া থেকে শুরু হয়েছিল বিক্ষোভ, এতগুলো বছর পর ঠিক সেই বিশ্ববিদ্যালয় থেকে সতেরো এপ্রিল শুরু হয় আন্দোলন। দ্রুত তা ছড়িয়ে পড়ে আরেক নামি দামি বিশ্ববিদ্যালয় ইয়েল সহ পুরো যুক্তরাষ্ট্র জুড়ে। Texas, California, Georgia, North Carolina, Utah, Virginia, New Mexico, New Jersey, Connecticut ও লুইজিয়ানার ক্যাম্পাসগুলো সহ অন্তত চল্লিশটি বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে ফিলিস্তিনে যুদ্ধ বন্ধের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ। এসব বিশ্ববিদ্যালয় থেকে এ পর্যন্ত দুই হাজারের বেশি শিক্ষার্থীকে আটক ও অনেককে বহিষ্কার করা হলেও দমানো যায়নি তাদের আন্দোলন। রাষ্ট্র ও প্রশাসনের রক্তচক্ষু আর জুলুম নির্যাতন উপেক্ষা করে চলছে ইসরায়েল বিরোধী তীব্র প্রতিবাদ বিক্ষোভ। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত সামরিক অস্ত্র প্রস্তুতকারক এবং প্রতিরক্ষা ঠিকাদারদের কাছ থেকে অর্থ সহায়তা নেওয়া বন্ধ করতে হবে। লকহিড মার্টিন এবং রেথিয়নের মতো যুক্তরাষ্ট্রের শীর্ষ অস্ত্র কোম্পানি যারা ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক ছিন্ন করতে হবে।
ইসরায়েলের সাথে সম্পর্কিত কোম্পানি এবং ব্যক্তিদের বয়কট করারও দাবি মার্কিন তরুণদের। এই ক্ষোভ বিক্ষোভ ইঙ্গিত দিচ্ছে যুক্তরাষ্ট্রের এই নতুন প্রজন্ম ইহুদিদের কথায় বিশ্বাস করে না, মূলধারার পশ্চিমা গণমাধ্যমের উপরও তাদের আস্থা নেই যারা ইসরায়েলের পক্ষে খবর প্রচার করে। তারা বিশ্বাস করে ফিলিস্তিনিদের হত্যা করে, তাদের নিশ্চিহ্ন করে তাদের ভূখণ্ড দখল করে নিচ্ছে বর্বর ইসরায়েল। বলা হচ্ছে মার্কিন এই নতুন প্রজন্ম তাদের পূর্বসূরিদের মতো অন্ধ নয়, তারা সত্যকে পরিষ্কার করে দেখতে পাচ্ছে এবং নিজেরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে। এই আন্দোলন ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলের গণহত্যা বন্ধ করবে ও বন্ধুকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দেয়া স্থগিত করবে যুক্তরাষ্ট্র, এমনটা এখনই আশা করতে পারছে না বিশ্লেষকরা। তবে তারা বলছেন এটি আমেরিকান পররাষ্ট্রনীতি বদলের উপর প্রভাব ফেলতে পারে, কারণ এই তরুণরাই একসময় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আসবে। কেননা প্রতিবাদকারী শিক্ষার্থীদের বেশিরভাগই যুক্তরাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক ও শিক্ষা জগতে ধনী বা অভিজাত শ্রেণীর সন্তান। Rifat Zaman, Banglavision news desk.